ওই পাশে কর্নারে হচ্ছে অ্যান্ডেস্থা আছে, আর একটা নেসে আছে। আর এখানে হচ্ছে বিলাতি ধনিয়া, এগুলা গোটা দিবে। তো এখানে আছে এটা নয়নতারা বললেও ভুল হবে, এটার একটা শর্ট ভিডিও ছাটার পর থেকে এটার আর গ্লো করতেছে না, মানে একদম মরা মরা অবস্থা। যেটা গাছ ছিল সেটা মরে গেছে। এগুলো হচ্ছে গাছ থেকে নেওয়া কিছু ডাল আছে। তো এখানে হচ্ছে গাছ, এটা হচ্ছে দাদা রোপণ করছে, আরগুলো আমি রোপণ করছি। আবার এখানে হচ্ছে একটা শিমের গাছ ছিল, শিমের গাছটাও মারা গেছে। তারপরে এই যে এখানে ছোট গাছ ছিল, এটাই I mean জানি না, এখানে মরিচ গাছ দুইটা ছিল, দোনোটা নিয়ে আনছি, একটা মরে গেছে, আরেকটা হচ্ছে এইটা মরিচ গাছ। তারপরে হচ্ছে এখানে একটা গাছ উঠছে, এটা জানি না এটা কিস থেকে উঠছে, মানে এমনি। তো এখানে হচ্ছে টিপুরি একটা টমেটো। তো এখানে হচ্ছে আমার মরিচ গাছ। তারপরে হচ্ছে এখানে হচ্ছে একটা জবার ডাল দিছি, এটা প্রায় তিন চার মাস আগে। তো এখানে হচ্ছে বাগান বিলাসের একটা ডাল। আর এখানে ছিল কিছু আদনির শিকড় রোপণ করছিলাম। এখানে ছোট ছোট ইয়ার বীজ পালাইছে, আমি জানি না কি ফেলাইছে। তো এটার জানি না, এটা আস্তে আস্তে ধীরে ধীরে মারা যাচ্ছে, কেন মারা যাচ্ছে তাও জানি না। তো এটা হচ্ছে বোম্বাই মরিচের। তো এটা হচ্ছে গোলাপ গাছ, এটা মাশাআল্লাহ। এটা মনে করছিলাম বাসা মানে ভিতরে রাখবো, বাট এখন মনে হচ্ছে না, এটা এখানেই থাকুক। তারপরে হচ্ছে এখানে হচ্ছে মরিচ গাছ, দেশি মরিচ গাছের চারা ওইখানেও আছে দুইটা, তো এখানেও আছে, এগুলো ছোট ছোট দাদার নেস থেকে আনছে। এটা হচ্ছে পাট শাক, এটা নিজে নিজেই উঠছে। এখানে আরো কিছু আছে। এটা হচ্ছে রজনীগন্ধার ডাল। এটা হচ্ছে টমেটো, মাঝখান দিয়ে বৃষ্টি হওয়ার কারণে এগুলা যে মাটিগুলো অবস্থা খুব খারাপ, তো সময় পাই নাই, গোছাতে পারি নাই আর কি। এখানে হচ্ছে মাটি, এখানে গাছ আছিল তিনটা, পলিথিনের মধ্যে তিনটা গাছ আছিল। তো তিনটা গাছ থেকে একটা আলাদা করছি, এটা পড়ে গেছিল, তো এটা আলাদা করে ফেলছি, আর দুইটা এখানে আছে। তো এখানে মাটি দিয়ে বেশি দিয়ে প্রচলন করতে হবে। এখানে হচ্ছে মরিচ গাছ, এলজি মরিচ গাছ। এখানে ছিল ফুল গাছ, ফুল গাছ মারা গেছে, বোম্বাই মরিচ গাছ দিছে, বোম্বাই মরিচ গাছও মারা গেছে। এখানে ছিল আপনার ড্রাগন ফলের চারা, তো ড্রাগন ফলের চারা জানি না এখন আছে কি না। তো হচ্ছে এখানে হচ্ছে আদুনি পাতা, আদুনি পাতা লাল হয়ে গেছে।
একটু আগে দিয়ে পানি স্প্রে করে দিছিলাম। এটা হচ্ছে টমেটো আর হচ্ছে কিছু বিলাতি ধনিয়া আছে। এটা হচ্ছে টমেটো গাছ, এটা হচ্ছে চারা। এরপরে হচ্ছে নয়নতারা, নয়নতারা এগুলো মনে হয় বীজ সম্ভবত। এখানে হচ্ছে আরেকটা, এগুলো ওন রুটস গাছ মনে হয় বলে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে কাটা মুকুট গাছ। এখানে হচ্ছে টমেটোর, দাদা আজকে কিছু মূলার বীজ ফেলাইছিল, এগুলো হচ্ছে মূলার বীজ। ওকে, এগুলো হচ্ছে মূলার বীজ। তো এই ছিল বারান্দার মধ্যে, ছোট্ট একটা বারান্দার মধ্যে আমার অল্প কিছু গাছ। আমি এখানে একটা খুব দুঃখজনক কথা হচ্ছে কি, আমার এই গাছটার ফুলটা দেখেন, মানে ধীরে ধীরে কি একটা রোগ নাকি আমি জানি না, এর ভিতরে সাদা হয়ে যায় এই আর কি, সমস্যা ফেস করতেছি। তো এই ছিল আজকের ভিডিও। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।